আসসালামু আলাইকুম। আজকে আমার বাড়ির লোকাল মুরগির ডিম দিয়ে বাগুন রান্না করুন। তো আমি বাগুন এখন তুলে নেই। এই দেখো বাগুন কি সুন্দর। দেখো বাগুন কতগুলো বাগুন তুলে নিলাম। এখন বাগুন তোলা হইছে। এখন ডিম সিদ্ধ করে বাগুন দিয়ে রান্না করি। বাগুন তুলে নিলাম, বাগুন অল্প কম হয়, তার জন্য আমি গুজালু তুলে নিব। বাঁশ এখানে,
দেখেন আবেদন নকল পাইতেছে না, আমি তো তুলে দিয়ে দেখেন কত বড় বড় এ পড়লো একটা এক জোফা।
বাঁশ এখানে আমি তো নকল পাই না। পড়লো
দেখেন নতুন গইজালু দেখেন আঙ্গ ধরছে না, না আপনার তিতা নাঙ্গা না না ভালো আছে।
এনে দলাটা দে, ওই যে নালটা তিতা নাকবো,
এই দেখেন এটা হলো আপনার দলাটা, গুয়ার মধ্যে দলা দেখেন ধরো।
তিতা নাগে না, ওই নালটা তিতা নাকবো না।
হুম ওই হ্যাঁ আটটা দিন কেন বললো হয়েছে না, যাও
এই যে নিছি, হ্যাঁ চার দে।
হবো আজকে তরকারি হয়ে গেছে কেন।
চুলায় আগুন দিছি, এখন আমি ভাত বহাই দিব, দিয়ে বাগুন আর গুজা আলু কুইটে নিব। বিস ডিম দিয়ে রান্না করলে ডুম ডুম করা নাকি এইরকম সাইজে। বাগুন কুড়া শেষ, এখন আমি গুজে আলু কুইটে নিব।
ওটা গইজালু কয়, কত জায়গায় মাছ আলু কয়, মাছ আলু বেশি কয়, আমরা কই গইজালু।
আঙ্গু ভাষা ফির আবার মাছ আলু কয়। তরকারি কুড়া হয়েছে, এখন আমি ধুয়ে নিম। ধুয়ে নিয়ে কাঁচামরিচ পেঁয়াজ কাইটে নিব। এই দেখো লোকাল মুরগি ডিম আনছি, এখন আমি ভাতের হিদ্দই দিব।
লবণ, মরিচের ফাঁকি, হলুদের গুঁড়া, কাঁচামরিচ কেটে দিছি। আমার ভাতও হয়ে গেছে, আমার ডিম সিদ্ধ হয়ে গেছে। এই যে দেখো ডিম, এখন আমি নামিয়ে নেব। ডিমগুলা এখন আমি সিলাই নেব। জুড়াইছে ঠান্ডা পানি। ডিম সিলানি হয়েছে, এখন আমি হলদি দিছি, নুন দিছি, মরিচের ফাঁকি দিছি, দিয়ে আমি মাহে নিছি। এখন আমি তেলের মধ্যে দিয়ে ভাজবো। ডিম ভাজা হয়েছে, এখন আমি নামে নেব। তরকারি রান্না করবো। তরকারি সম্বাদ দিবে নাকি, তেল গরম হচ্ছে, এখন পেঁয়াজ দিব। আমরা তরকারি সম্বাদ দিতে গেলে বেশি রসুন দেই না, পেঁয়াজের সম্বাদ দিয়ে খাই। পেঁয়াজটা নাল নাল হচ্ছে, এখন আমি তরকারি সম্বাদ দিব। তরকারি কষাবে নিগে আমি পানি দিয়ে দিব। তরকারি কষানো হচ্ছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। তরকারির বলক উঠছে, এখন আমি ডিম দিয়ে দিব।
তরকারি হয়ে গেছে, এখন আমি নামে নিব।
তো প্রিয় দর্শক, রান্না বান্না শেষ। তো খাই আপনাকে টেস্ট করে বলি এখন কিরকম স্বাদ হয়েছে। ডিম দিয়ে বাগুন দিয়ে রান্না আজকে। পানি খাই নিলাম। ডিম লোকেল, বাগুন লোকেল, তারপরে আপনার আলু দিছে, আলু লোকেল, সব লোকেল, মানে বাড়ির আর কি। বিসমিল্লাহ। অসাধারণ, সেই মজা হয়েছে। আর লোকেল মুরগির ডিম ছোটো ছোটো, বেশি বড় হয় না। লোকেল মুরগির ডিম খাওয়া বলে ভালো। বাড়িতে যেটা পারে মুরগির ডিম সব খাইতে, বেচা বেচির কারবার নাই। বিশটা তিরিশটা যা পারে সব খায়। কয়দিন আগে তো আপনার দিন চারটা পাঁচটা করে পারছি মুরগি বেচা লাগালাম, বেচা পরে আমি একটা পারে, সেই স্বাদ হয়েছে। গইজা আলুর তরকারি অনেক ভালো হয়েছে। হুম, পানি খাই। খাওয়া পরে শেষ হইল। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিওটা, কমেন্ট বক্সে লিখবেন কীরকম হয়েছে, আর আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।